জীবনে পয়সা কামাও, নাহলে কোনো হবে না, ঠিক আছে? দেখছো না এই পায়রা আছে ইয়াদের মতন হয়ে যাবে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ভালো থাকার চেষ্টা করো, ভালো না থাকলেও ঠিক আছে। তো ভাই আজকে ভিডিও বানাতে চলে আসছি, ঠিক আছে? রোডে দেখো তাই আমি বানতেই আসি। আমার এই বান্তার এই বান্তার এই বান্তার আসার কারণ কি? সবাই বলবে ভাই, সবাই ভাবে সবাই তুমি একটা জায়গায় ভিডিও করো ভাই, যাতে বাইরে কেনে নাই যাও, রোডে কেনে না বানাও। তো ভাই রোডে একটুকু মানে যাবো এখন নাই, এখন নাই, তবে যাবো একদিন বানাতে, ঠিক আছে? কোনো টেনশন নাই ভাই। অনেক মানে গোটা দিনে ভাই এত তো মানে কালকে ভাই কাম অনেক থাকে ভাই, ভিডিও বানাবার মানে চান্সই পাই না, সেই জন্য আমি তাই আসি সকালে সব ঘুমায় উঠে গুনেই আসি এটা ভিডিও বানাতে। কারণ ভাই আমার মাইন্ডে ঢুকে গেছে তোকে এক বছর দু বছর য বছর হোক তোকে ভিডিও করতে হবে ভাই। আমার মনটাই বলেছে তুই কত ভিডিও করবি কত কি, ভাই আমিও ভাবি সে আর কত ভিডিও করবো। তখন আমার মাইন্ডটা বাবু, আমার মাইন্ডটাই চলে ভাই, ঠিক আছে? তো ভাই আরেকটা কথা বলে দিচ্ছি, একটা বলে রয়েছে আমাদের গানের উপরে, ঠিক আছে? এবারে যেই বটে আমাকে পরে হলেও বলবে আচ্ছা তুমি ভিডিও ভিডিও বানায় হ্যাঁ করে কোথায় ভিডিও আসলো ওইরকম বলে ভাই। তো ভাই সবাইকে বলবো ভাই নিজের কাজ করো। দেখো এই বোলেরোওয়ালা এই নিজের কাম করতে গেল, ঠিক আছে, আমি নিজের কাম করছি, এটাই কোনো নাই অসুবিধা। তো ভাই তাও ওরা বলে এরকম এরকম, তো ভাই আমি নাই আমি নাই ধ্যান দিই ওদের উপরে ভাই, ঠিক আছে? ভাই কালকে আমি বাবাকে নিয়ে হসপিটাল গেছিলি, তো ভাই বাবার টুকু শরীর অসুস্থ আছে, কারণ অসুবিধা হয়ে গেছে, তিন চার মাস হয়ে গেল, ঠিক আছে? ভাই তিন চার মাস হইলো, মানে এই ধারে হাড়টা মানে একটু ঘষে গেছে, হাতটা টুকু নামিয়ে গেছে এরকম। তো ভাই কালকে গেছিলাম হসপিটাল, তো হসপিটালে বললো সে বাঁধিয়ে দিছি, তারপরে বললো পনেরো দিন পরে আসবি, ঠিক আছে? ভাই অনেক দূরের রাস্তা, বাঘমুন্ডি রোডে আসে, ঠিক আছে? তো ভাই সবাইকে বলবো ভাই মেহনত করো, অনেক কিছু করো ভাই, জীবনে পয়সা কামাও, নাহলে কোনো হবে না, ঠিক আছে? নাহলে কিছু হবে না। দেখছো না এই পায়রা আছে ইয়াদের মতন হয়ে যাবে, ঠিক আছে? দেখো ইয়াদের মতন হয়ে যাবে, ঠিক আছে? এবার বলবো ভাই তোর ভিডিও তো তিন চার মিনিটের হয়, কিন্তু ভাই আমি কথাও তো বলি তিন চার মিনিট, আমি বুঝাই দিই, ঠিক আছে? আর একটা কথা, কোনো বিটি ছেলের পেছনে যাও না ভাই। আমি তো বলে দিচ্ছি যদি তুমি যদি তুমি বিয়ে না করো না ভাই, তো অনেক শান্তি থাকবে, ঠিক আছে। আমি এখন উনিশ উনিশ বছর হয়েছে আমার, ঠিক আছে। তো আমি এখনই ভাবছি, হ্যাঁ বলে দিচ্ছি শান্তি ওইটাই আছে, ঠিক আছে। যদি ভালোবাসো কাউকে তাহলে ভাই এমনও মরে যাবো, বিটি ছেলেটি তোমাকে মরাই দিবে, ঠিক আছে। ওর কথাই, ওর কথা না শুনলে আও করে রাখুন, ঠিক আছে। তো ভাই আজকের ভিউটা দেখো, আমি মিউজিক কোনো দিব না, ভিউটা দেখো আজকে, ঠিক আছে। দেখো ভিউটা ভাই, গোটাই ইয়া আছে, শীত গিরছে, দেখো গোটাই শীত গিরছে এগুলো গোটাই, ঠিক আছে। তো ভাই আমি কাউকে ডরাই নাই, ঘরে আমাকে কোনো বলেই নাই ভাই, ঠিক আছে। ঘরে আমাকে কিছু বলে নাই, গান লোকে বলে তো গান লোকে আমি নাই ধ্যান দিই, বাদ দিয়ে যা যা করছে ভাই করে মুরুখ, আমার কোনো দেখার নাই। তো ভাই আমার আরেকটা কথা বলে দিচ্ছি, যখন আমার একটা ভিডিও এক হাজার কে এক ওয়ান কেলে পায়রান যাবে ভিউজ একটা ভিডিও এই রাস্তার, তখন তখন থেকে ভাই আমি রোডে বানাবো। তো ভাই একটু সাপোর্ট দেখাবে, ঠিক আছে। ওটাই হলো সবাইকে রাধে রাধে বন্ধুরা, কালকে দেখা দেখা হবে। কারণ ভাই আমি রাধে রাধে কেন বলি ভাই, আমি আর বললে হাসে দিবে, ঠিক আছে। তো রাধে রাধে বন্ধুরা, কালকে দেখা হবে।